গুণফলের তৃতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইড দ্রবণে ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা এস হলে কেএসপি কত? দেখো, প্রথম যে কাজটি থাকবে সিএএফ টু, এটাকে ভাঙিয়ে দিবা। সিএএফ টু সলিউশনে ভাঙার পরে উৎপন্ন করবে ক্যালসিয়াম টু প্লাস আয়ন এবং টু এফ মাইনাস আয়ন, অর্থাৎ ফ্লোরাইড আয়ন উৎপন্ন হবে দুইটা, ক্যালসিয়াম আয়ন উৎপন্ন হবে একটা। এবার দেখো, ক্যালসিয়াম ফ্লোরাইড দ্রবণে ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা, আচ্ছা সম্পৃক্ত দ্রবণে যাহাই দ্রাব্যতা তাহাই ঘনমাত্রা, অর্থাৎ দ্রাব্যতাকে আমরা ঘনমাত্রা বলতে পারবো অথবা ঘনমাত্রাকেও আমরা দ্রাব্যতা বলতে পারবো। কখন? যখন দ্রবণটা হবে সম্পৃক্ত। আর সম্পৃক্ত দ্রবণে আমরা কি নির্ণয় করি? কেএসপি। কেএসপি মানে হলো দ্রাব্যতার গুণফল। এখানে বলা আছে সিএএফ টু এর দ্রাব্যতা এস, দ্রাব্যতা মানে হলো ঘনমাত্রা। সিএএফ টু এর ঘনমাত্রা যদি এস হয়, ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা কি হবে? এস। আর ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা কি হবে? এস। এইটা যদি বুঝতে না পারো তাহলে পূর্ববর্তী লেকচারটা গিয়ে দেখে আসো। এবার দেখো কেএসপি সমান আমরা কি লিখবো ভাই? কেএসপি সমান আমরা লিখবো ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা, এটার পাওয়ার জানি কত দিব আমরা বলছিলাম, এটার পাওয়ার দিব এক, গুণিতক ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা লিখবো আমরা, এটার পাওয়ার জানি কত দিব, এটার পাওয়ার দিব হলো দুই। কেন দুই দিব? কারণ এখানে ফ্লোরাইড আয়ন উৎপন্ন হয়েছিল দুইটা। এবার দেখো আমরা বের করছি এই যে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা কত? এস, এস এর পাওয়ার থাকবে এক, গুণিতক ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা কত? টু এস, টু এস এর পাওয়ার কত হবে? টু এস এর পাওয়ার টু। এখান থেকে যদি তোমরা ক্যালকুলেশন করো দুই এর পাওয়ার হয়ে যাবে দুই, দুই দুগুণ চার। আর এইখানে দেখো এস এর পাওয়ার আছে এক, এস এর পাওয়ার এখানে আছে দুই, টোটালি পাওয়ার হয়ে যাবে এস এর পাওয়ার তিন, তাহলে ফোর এস কিউব। এবার পরবর্তী প্রশ্ন একটু দেখার চেষ্টা করো, এল সিএল থ্রি এর দ্রাব্যতা যদি এস হয় তাহলে কেএসপির মান কত? প্রথম কাজ যেটি থাকবে সেটি হচ্ছে এ এল সিএল থ্রিকে প্রথমে ভেঙে দিবা, এ এল সি এল থ্রি, এটাকে ভাঙলে কি উৎপন্ন হবে বলো সলিউশনে? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন উৎপন্ন হবে একটা এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন হবে কয়টা? তিনটা। এবার দেখো এল সিএল থ্রি দ্রাব্যতা কত বলছে? এস, তাহলে এল সিএল থ্রি দ্রাব্যতা বা ঘনমাত্রা এস, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের ঘনমাত্রাও হবে এস, আর ক্লোরাইড আয়ন উৎপন্ন হচ্ছে তিনটা, তাহলে এটার ঘনমাত্রা হবে থ্রি এস। এবার এখান থেকে আমরা কেএসপি সমান কি লিখতে পারবো? কেএসপি সমান আমরা লিখতে পারবো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের এই যে ঘনমাত্রা লিখলাম, লিখে পাওয়ার দিলাম এক, গুণিতক ক্লোরাইড আয়নের ঘনমাত্রা, এটার পাওয়ার দিলাম আমরা কত? এটার পাওয়ার দিলাম আমরা তিন। এবার দেখো প্রশ্নে প্রশ্নে না তো এখানে আমরা বের করে রাখছি অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা এস, এই যে এস বসায় দিলাম, পাওয়ার এক, গুণিতক ক্লোরাইড আয়নের ঘনমাত্রা থ্রি এস আমরা বের করছি, এই থ্রি এস এর পাওয়ার বসায় দিলাম থ্রি, থ্রির পাওয়ার কিউব হইলে এখান থেকে আসবে হলো সাতাশ, এস এর পাওয়ার এক, এখানে এস এর পাওয়ার তিন, টোটালি হয়ে যাবে এস এর পাওয়ার ফোর।
সো পুরো জিনিসটাকে যদি আমি রিভিউ করি, সিএএফ টু দ্রবণে সিএএফ টু এর দ্রাব্যতা এস হলে কেএসপি কত? প্রথম কাজ থাকবে সিএএফ টুকে ভেঙে দিব ক্যালসিয়াম টু প্লাস এবং two F minus. C F two এর দ্রাব্যতা বা ঘনমাত্রা এস হলে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা এস, ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা হয়ে যাবে টু এস। কেএসপি সমান আমরা কি লিখবো? ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা পাওয়ার দিব এক, ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা পাওয়ার দিব দুই। এবার ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা কত বের করছি আমরা? এস। ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা কত বের করছি? টু এস। টু এস এর পাওয়ার হবে টু। এবার দুইয়ের পাওয়ার দুই হইলে চার, এখানে এস এর পাওয়ার দুই, এখানে এস এর পাওয়ার এক, আলটিমেটলি হয়ে গেল ফোর এস কিউব। সেমভাবে আমাদের এএলসিএল থ্রি দ্রাব্যতা এস হলে কেএসপি কত? এএলসিএল থ্রিকে ভাঙিয়ে দিবা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এবং three C L minus. A L C L three দ্রাব্যতা S, aluminium three plus আয়নের দ্রাব্যতা বা ঘনমাত্রা হবে এস, ক্লোরাইড আয়নের ঘনমাত্রা হয়ে যাবে থ্রি এস। কেএসপি সমান আমরা কি লিখবো? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা পাওয়ার এক, ক্লোরাইড আয়নের ঘনমাত্রা পাওয়ার দিয়ে দেবো তিন। অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা বের করছি এস, এস এর পাওয়ার এক, ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বের করছি থ্রি এস, থ্রি এস এর পাওয়ার কিউব। এখান থেকে ক্যালকুলেশন করলে আসবে আমাদের সাতাশ এস কিউব। এই প্রশ্নটা মেডিকেল অ্যাডমিশন টেস্টে একবার আসছিল। লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ।